বছর ঘুরলেই মে মাসে বিধানসভা ভোট, আর পশ্চিমবঙ্গে ভোট মানেই এক নতুন চমক। 2016 সাল যখন মুকুল রায় তৃণমূল দল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন, এরপর 2021-এর বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী খোদ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। আর এবারেও সেই ধারাকে অব্যাহত রাখে 2026-এর জন্য মুর্শিদাবাদে বেলডাঙ্গার বিধায়ক হুমায়ুন কবির তৃণমূল ছাড়ছেন। তবে এবারের চমক গত দুবারের তুলনায় আরও আশ্চর্যজনক, আরও বিস্ময়কর, আরও চমকপ্রদ। গত দুবারে মুকুল রায় থেকে শুরু করে শুভেন্দু দল ছেড়েছেন, কিন্তু তারা যোগ দিয়েছেন প্রধান বিরোধী দল বিজেপিতে। তবে এবার হুমায়ুন কবির তৃণমূল দল ছেড়েছেন ঠিকই, কিন্তু বিরোধী দল বিজেপিতে তিনি যোগ দিলেন না। সকলকে অবাক করে সকলকে পিছনে ফেলে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গড়ে তুললেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন কোন দলের কথা আমরা বলতে চলেছি। সদ্য নতুন প্রতিষ্ঠিত দল জনতা উন্নয়ন পার্টির কথাই আমরা বলতে চলেছি। লক্ষ্য করার বিষয়, কেবল এখানেই থেমে থাকলেন না তিনি। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিষ্ঠিত রাম মন্দির, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দিরকে টেক্কা দিতে তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বাবরি মসজিদের, যা এবারে 26-এর ভোটের ক্ষেত্রে হতে চলেছে আরও প্রতিযোগিতার। আজকে যদি আমরা মুর্শিদাবাদ থেকে শুরু করি, কারণ এখান থেকেই তো খেলাটা মূলত শুরু হচ্ছে এবং শুরু করছেন খোদ হুমায়ুন কবির, সেটা নিয়ে একটা সহজ কথা বলা যায়, আর সেটা হলো মুসলিম ভোট যার পকেটে মুর্শিদাবাদ তার। কারণ মুর্শিদাবাদ মোট জনসংখ্যার 50% বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের, কিন্তু তারপরেও মুসলিম ভোটের কাটাকুটিকে সামনে রেখে হিন্দু ভোট এক করে 21-এর বিধানসভা ভোটে রাজ্যবাসী এবং বর্তমান রাজ্য সরকারকে চমকে দিয়ে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি জয়লাভ করেছিল, যার ফলে মুর্শিদাবাদ এবং বহরমপুর তাদের হাতে চলে আসে। কিন্তু মুসলিম ভোট এককাট্টা করে তার ঠিক পরেই ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচন 2024-এর ভোটে বাংলা কেড়ে নিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের কাছে কিন্তু প্রতিশোধ নেয়। এবার হুমায়ুনের হুঙ্কারে ফের আবারও একটা কাটাকুটির অঙ্ক আসতে চলেছে। এই কাটাকুটিতে চাপে পড়ার সম্ভাবনা কার? না খোদ তৃণমূল দলেরই।
হুমায়ুন কবির মহাশয় ইতিমধ্যেই আমাদের তার হাতটা শক্ত করার জন্য হাজার হাজার।
2011 সালের শেষবারের সেন্সাস তথা আদমশুমারি বলছে মুর্শিদাবাদের জনসংখ্যার হিসাব 71.02 লক্ষ, যা নিঃসন্দেহে 2025 পেরিয়ে 2026-এ সেটা 80 লক্ষ ছুঁই ছুঁই হতে চলেছে। এই 80 লক্ষের মধ্যে অন্তত 66%-এরও বেশি সংখ্যালঘু ভোটার। এবার এসআইআরে মুর্শিদাবাদে খসড়া তালিকা যে প্রকাশ পেয়েছে তাতে 2,51,000 ভোটার বাদ পড়েছেন। সেই হিসেবকে মাথায় রেখে বলা যায় মুর্শিদাবাদের ভোটে সংখ্যালঘুর ভোট যার দিকে শেষ হাসি বাজিমাত তারই। ফলে তেড়ে ফুড়ে আসরে নেমে পড়েছিলেন হুমায়ুন। বাবরি মসজিদের আবেগকে তুঙ্গে নিয়ে গিয়ে এবার সরাসরি ভোটের ময়দানে বিজেপি ফ্যাক্টর মাথায় রেখেই তৃণমূলকে শূন্যে নামানোর হুঁশিয়ারি দিচ্ছেন জনতা উন্নয়ন পার্টি অর্থাৎ জেইউপির প্রধান হুমায়ুন কবির।
2011-তে একটা পেজ ছিলেন। আর 2004-এ আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথাই 22টা প্রার্থী দিয়ে 4টে জিতেছিলেন। হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে 20টা পায়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব।
গতবার লোকসভা ভোটে হিন্দু ভোটারের প্রায় 65% বিজেপির দিকে গিয়েছিল, অথচ তারপরেও বিধানসভা ভোটের ধাক্কা কাটিয়ে 24-এর লোকসভা ভোটে বিজেপিকে 3টির মধ্যে একটিতেও খাতা খুলতে দেয়নি জোড়াফুল শিবির। 40 থেকে 50% মুসলিম ভোট কেবল তৃণমূলের খাতাতেই যায়। তার উপর লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্পের দৌলতে বাকি হিন্দু ভোটার তো আছেই। মুর্শিদাবাদ আর জঙ্গিপুরে মুসলিম ভোটারের কাটাকুটি করার চেষ্টা করেছিল কংগ্রেস, সিপিএম। মুর্শিদাবাদ আসনে প্রার্থী হয়েছিলেন মোহাম্মদ সেলিম নিজে, কিন্তু তাতেও বিশেষ সুবিধা করে উঠতে পারেননি তারা। শাসকের জয়ের সব কৃতিত্বই দাবি করেছেন এখন হুমায়ুন কবির নিজে।
মাত্র 48,000 ভোট পেয়ে এই 22টা বিধানসভার মধ্যে সাগরদিঘি বিধানসভাটা তৃণমূল পেয়েছিল। আজকে যিনি রেজিনগরের এমএলএ, 2011-তে এদের কোনো এমএলএ কন্টেস্টিং তালিকায় না কংগ্রেসে না তৃণমূলে কোনো পার্টির সঙ্গে কোনো এরা তালিকাভুক্ত ছিল না। বেলডাঙ্গায় কে ছিল? শফিউজ্জামান। রেজিনগরে কে ছিল? হুমায়ুন কবির। রানীনগরে কে ছিল? ফিরোজা বেগম। এইরকম করে আমরা 22টা সিটে লড়ে 14টা জিতেছিলাম। 34 বছর সরকার চালিয়েছিল, তাদের মাত্র 7টা সিট জিতে।
এবার নতুন সমীকরণ খুঁজছে শাসক দল তৃণমূল। অন্যদিকে মুর্শিদাবাদে মুসলিম মসিহা হয়ে উঠতে চাইছেন হুমায়ুন কবির। তা আদৌ কি সম্ভব হবে? একদিকে বিজেপি, অন্যদিকে জেইউপি নামক নব্য দলের হুঙ্কার। ফলস্বরূপ নতুন করে ভোট সমীকরণের অঙ্ক কষতে হচ্ছে তৃণমূলকে। একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে একটা সেকুলার রাজনৈতিক দল অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি। এই দুটোর মধ্যে ভারসাম্য রেখে কতটা বাজিমাত করতে পারেন, নিঃসন্দেহে বর্তমান রাজ্য রাজনীতি মহল এই মুহূর্তে সব থেকে একটা বড় প্রশ্নের সম্মুখীন হয়ে রয়েছে। এদিকে নতুন দলের আত্মপ্রকাশের দিনেই ঘোষণা করল মুর্শিদাবাদে 4 আসনে কে কে লড়বেন। তার মধ্যে 3টে থাকছে হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বেলডাঙ্গা ও রেজিনগরে আগামী বিধানসভা নির্বাচনে লড়াই করবেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে লড়বেন মনীষা পাণ্ডে। 62 নম্বর ভগবানগোলা বিধানসভায় লড়বেন আর এক হুমায়ুন কবির।
মুর্শিদাবাদের রানীনগর বিধানসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয় ডক্টর হুমায়ুন কবিরের নামে। মুর্শিদাবাদের 5 আসন ছাড়াও মালদার বৈষ্ণবগড়ে প্রার্থী ঘোষণা করা হয় মুস্তারা বিবির নাম। পশ্চিম মেদিনীপুর গ্রামীণের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয় মেদিনীপুর জেলার সভাপতি হাজি ইমরান হোসেনের নাম। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরের বিধানসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে মনোনীত হন অভিদুর রহমান।
আমি আজকে এই মঞ্চে থেকে আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা, আমার হোম বিধানসভা সত্য রেজিনগর এবং 71 বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতবো ইনশাল্লাহ। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর, কারণ শহর খড়গপুরে একটা সিট আছে, সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো। গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি, উনি কন্টেস্ট করবেন, ইব্রাহিম হাজি। এবং 54 মালদা বৈষ্ণবনগর, কি নাম, মুস্কেরা বিবি, উনি কন্টেস্ট করবেন 54 বৈষ্ণবনগর থেকে মালদার। হাত তুলে সবাইকে নমস্কার করে দেন। মনীষা পান্ডে 64 মুর্শিদাবাদ থেকে কন্টেস্ট করবে, 64 মুর্শিদাবাদ, 64 মুর্শিদাবাদ, মনীষা পান্ডে। আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী, ভগবানগোলা বিধানসভা, 62 নম্বর বিধানসভা, ওনারও নাম হুমায়ুন কবির, উনি কন্টেস্ট করবে ভগবানগোলা বিধানসভা থেকে। আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম। আর একজন ডাক্তার হুমায়ুন কবির, তিনি বিশেষ কারণে ব্যাঙ্গালোরে আছেন।
সব মিলিয়ে বছর শেষে হুমায়ুন কবিরের নতুন দলের আত্মপ্রকাশ থেকে ক্রমশ উচ্চতর হচ্ছে রাজনৈতিক উত্তাপের পারদ। এখন দেখার বিষয় আগামী বিধানসভা ভোটে হুমায়ুনের দল কতটা প্রভাব বিস্তার করতে পারে। কেননা একদিকে জনতা উন্নয়ন দলের নতুন করে গড়ে ওঠার স্বপ্ন, অপরদিকে বিজেপির কাছে এটাই শেষ সুযোগ। কেননা 2024, 2023 এবং 2025 একের পর এক কখনো মহারাষ্ট্র, কখনো দিল্লি, কখনো বিহার পেরিয়ে এবার পশ্চিমবঙ্গই তাদের শেষ টার্গেট। পশ্চিমবঙ্গে জয়লাভ করতে পারলেই কিন্তু তাদের কাজ কমপ্লিট বলা চলে। সে কারণে পশ্চিমবঙ্গের ওপর টার্গেট তাদের দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে রয়েছে এবং প্রধানমন্ত্রী নিজেও খোদ ঘোষণা করেছেন যে হয় এবার নয় নেভার, এরকম একটা ব্যাপার। অপরদিকে তৃণমূল কংগ্রেস যারা 2011 সাল থেকে ক্ষমতায় রয়েছেন তারাও কি সহজে ছেড়ে দেবেন? সব মিলিয়ে বলতে গেলে এখানে লড়াই হবে ত্রিমুখী। কেননা একদিকে জনতা উন্নয়ন দল যারা কখনো 90টি, কখনো 100টি আসনে জয়লাভের চিন্তাধারা রেখেছেন। সেই রকমই তাদের প্রচেষ্টা, সেরকমই তাদের গতিবিধি, সেরকমই তাদের লক্ষ্য। অপরদিকে বিজেপির কাছে হয় এবার নয় নেভার, অপরদিকে তৃণমূলের কাছে কিন্তু এটাও একটা নতুন সুযোগ, শেষ সুযোগ, শেষবারের মতো লড়াই করার একটা প্রচেষ্টা, নিজেদের আসন, নিজেদের ক্ষমতা ধরে রাখার ব্যাপারে। সব মিলিয়ে এখানে ত্রিমুখী লড়াইয়ে শেষ পর্যন্ত কার কত স্কোর হয় সেটাই এখন দেখার বিষয়। তো আপনাদের যদি এ ব্যাপারে কিছু কমেন্ট থাকে, কিছু জানা থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।